সানাজে, ডিম শিকারী সাপ। ৬৭ মিলিয়ন বছর আগে ভারতীয় উপমহাদেশে ঘুরে বেড়াত সানাহজে নামক প্রাগৈতিহাসিক সাপ। দৈর্ঘ্য ছিল ৩ মিটার। এই সাপগুলো টাইটানোসরের বাসা খুঁজে বের করত, ডিম ফুটে ছানা বের হওয়ার সাথে সাথেই গিলে ফেলত। তাদের কারণে ডাইনোসর বংশবৃদ্ধিতে বড় প্রভাব পড়েছিল বলে মনে করেন বিজ্ঞানীরা। ডিডেলফোডন, দাঁতালো স্তন্যপায়ী। ৬৬ মিলিয়ন বছর আগে পৃথিবীতে বিচরণ করত ডিডেলফোডন নামের মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। তীক্ষ্ণ দাঁতে ছোট আকারের মেরুদণ্ডী প্রাণী ছিঁড়ে খেত তারা। সম্ভবত সদ্য জন্মানো ডাইনোসর ছানাও তাদের খাদ্য তালিকায় ছিল। Mosasaurus, সমুদ্রের আতঙ্ক। ডাইনোসরের সময়কালেই সমুদ্রে শাসন করত Mosasaurus. দৈর্ঘ্য ৫০ ফুট পর্যন্ত, বিশাল চোয়াল আর ধারালো দাঁত নিয়ে তারা ছিল পানির রাজা। স্থলজ ডাইনোসররা নদী বা সমুদ্রে পড়লে তাদের জন্য অপেক্ষা করত এই সামুদ্রিক দানব।